আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্ক বাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনাটি কিছুটা ভিন্ন হবে, তাই সকলকে বলবো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন, কারণ আমি কি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেই বিষয়টি যদি আপনারা না বুঝতে পারেন তাহলে স্টকের নাম দেখে কিন্তু আপনারা অন্য কিছু ভাবতে পারেন। তো সেই জন্যই বলবো যে বিষয়টি আপনাদের সামনে আজকে ফোকাস করতে যাচ্ছি এটি ভিন্ন ধরনের কিছু আলোচনা হবে, যে আলোচনাটি প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদের শুনতে হবে মনোযোগ দিয়ে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা আবার আসতে পারে এই স্টকটি। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি আবার সে কারেকশান হয়ে ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা আসতে পারে। কারণ এই স্টকটি কিছু বিষয় আপনাদেরকে ফোকাস করব, তার আগে এই স্টকটির কিছু বিস্তারিত আলোচনা করি আপনাদের সঙ্গে, ধৈর্য সহকারে শুনতে থাকুন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি টোটাল শেয়ার সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, শেয়ার সংখ্যাটি রয়েছে নয় কোটি তেত্রিশ লক্ষ এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি ছেষট্টি দুই কোটি ছেচল্লিশ লক্ষ। এবং এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে তার ন্যাপটি দেখাই তাহলে আপনারা দেখতেই পারবেন, ন্যাপটি হলো পঁচাশি টাকা উনানব্বই পয়সা। এটি হলো পার শেয়ার সম্পদ মূল্য। আজকের আলোচনার যে স্টকটি সেটি জুন ক্লোজিং একটি stock এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে চমৎকার দুটি আর্থিক প্রতিবেদন। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে এক টাকা সত্তর পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে দুই টাকা ছেচল্লিশ পয়সা। কোম্পানিটির গত অর্থ বছরে উনিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো এই মুহূর্তে যে অবস্থান দেখা যাচ্ছে স্টকটি আয়ের গ্রোথটি কিন্তু অনেক ভালো হচ্ছে এবং আগামী দিনগুলোতে এই স্টকটি ভালো আরও ভালো ডিভিডেন্ড দিতে পারবে। তো এখন আমরা চলে যাব এই স্টকটির ডিএসসির ওয়েবসাইটে। আমরা এই মুহূর্তে ডিএসসির ওয়েবসাইটে প্রবেশ করলাম এবং এই স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস আসে সাতচল্লিশ টাকা তিরিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। আজকের আলোচনা স্টকটি এটি হলো Eastern Housing Limited. Eastern Housing Limited স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করিতেছি। এটি আপনাদেরকে যদি তাদের বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল কত সালে আপনারা আপনাদের কি ধারণা ছিল? এই স্টকটি উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। বর্তমানে কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি আপনাদেরকে দেখাই তাহলে ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। এই কোম্পানিটি দুই হাজার এগারো সালে পাঁচ পার্সেন্ট stock দেয় এবং দুই হাজার বারো সালে দশ পার্সেন্ট stock দেয়, দুই হাজার তেরো সালে সাড়ে বারো পার্সেন্ট stock দেয়, দুই হাজার চোদ্দো সালে পাঁচ পার্সেন্ট stock দেয়, দুই হাজার পনেরো সালে পাঁচ পার্সেন্ট stock দেয় এবং দুই হাজার ষোলো সালে এসে এই স্টকটির গ্রোথ অনেক ভালো হয়, যেখানে পাঁচ পার্সেন্ট stock এবং পনেরো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। এই হলো তাদের ক্যাশ দেওয়ার যাত্রা শুরু হয় দুই হাজার ষোলো সাল থেকে এবং ভালো একটি ডিভিডেন্ড কিন্তু দেয়, পনেরো পার্সেন্ট ক্যাশ, পাঁচ পার্সেন্ট stock. দুই হাজার সতেরো সালে এসে বাইশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার আঠারোতে এসে পঁচিশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার উনিশে এসে বিশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার বিশে এসে পনেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার একুশে এসে পনেরো পার্সেন্ট stock ক্যাশ দেয় এবং দুই হাজার বাইশ সালে এসে বিশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার তেইশ সালে এসে পঁচিশ পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চব্বিশ সালে এসে উনিশ পার্সেন্ট ক্যাশ দেয়। এটি ছিল তাদের ডিভিডেন্ড পলিসি এবং ডিভিডেন্ড বিনিয়োগকারীদেরকে দিয়ে আসছে। তো এই স্টকটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন এই স্টকটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এটি কিন্তু একটি ভালো দিক। আর এই স্টকটির আপনারা যদি কোম্পানিটির ওয়েবসাইটে ভিজিট করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই যে ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য এবং এই কোম্পানিটি কী বিজনেস করে থাকে সেটি আপনারা জানতে পারবেন। পুরনো যারা রয়েছেন পুঁজিবাজারের তালিকাভুক্ত সদস্য, দীর্ঘদিন যাবৎ এই এই বাজারের সাথে যুক্ত এবং এই মার্কেটের সকল স্টকের তথ্য নিয়ে অলরেডি তাদের অভিজ্ঞতা হয়ে রয়েছে, এই স্টকটির সম্বন্ধে তারা জানে। ইস্টার্ন হাউজিং স্টকটি খুবই ভালো একটি stock এবং এটি গ্রুপ অফ কোম্পানির stock. এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। এই স্টকটির আমি যে আপনাদেরকে বললাম যে স্টকটির ছেষট্টি টাকা কত পঞ্চাশ পয়সাতে আবার আসতে পারে কিনা। দেখুন, এটির বলার মানে হলো যে এই স্টকটি কি ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে আসবে নাকি আবার এখান থেকে ইউটার্ন আসবে, সেই বিষয়টি আপনাদেরকে বোঝাবো। দেখুন, এই স্টকটি আপনাদেরকে যদি দেখাই, দেখুন, এটি ছয়ই ফেব্রুয়ারি, ছয়ই ফেব্রুয়ারি যেমনভাবে ভলিউম হয়েছিল ভালো এবং তেমনভাবে কিন্তু স্টকটির প্রাইসও হয়েছিল ভাব ভালো, যেটি হল্টেড। দেখুন, একদিনে আপনাদেরকে পূর্বে যারা আমাদের ভিডিওগুলো ফলো করেছিল তারা এই এই অভিজ্ঞতাটি সম্বন্ধে তাদের অবগত রয়েছেন। অতিরিক্ত ভলিউম হওয়া একদিনে কোনো অবস্থাতে কোনো স্টকের জন্য ভালো নয়। যদি হ্যাঁ ভালো হয়, যদি এই স্টকটি পরবর্তী তিন কার্য দিবস চার কার্য দিবস সেম সেম ভলিউম হয়, তাহলে স্টকটি যে অ্যাক্টিভ হচ্ছে বাজারে এটি কিন্তু বুঝতে পারে সকলেই। তো হঠাৎ করে একদিন হিউজ পরিমাণ ভলিউম, হিউজ পরিমাণ প্রাইস হওয়া, এটি কিন্তু কোনো অবস্থাতে ভালো না। পরের দিন কিন্তু আর এই ভলিউমটিও হতে পারে নাই এবং স্টকটি কিন্তু প্রাইসও হতে পারে নাই। তাহলে ওই যে যারা প্ল্যানিং করে, যারা গেমলিং করে এই স্টকটিকে বিনিয়োগকারীদের হাতে ধরিয়ে দেওয়ার প্রয়োজন ছিল, তারা কিন্তু এই কাজটি করে পরের দিন টাস করে তারা চলে গেছে। এটি হলো আপনাদের বোঝানোর স্বার্থে এই কথাটি বলা যে আপনারা সবসময় ফলো করবেন যে কোনো স্টকের ক্ষেত্রে হঠাৎ করে একদিন ভালো ভলিউম হলে কিন্তু stock ভালো হয় না। এটি আপনাদের অবগত করলাম এবং আগামী দিনগুলোতে এই বিষয়গুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে বলি যে আমার মনে হচ্ছে স্টকটি চার্ট বলতেছে, এটা আমার কথা নয়, চার্ট বলতেছে স্টকটি আরও কারেকশান হবে। তো এই স্টকটির এই মুহূর্তে আরএসআই রয়েছে চৌষট্টি দশমিক তেষট্টি, যেটি আপনাদেরকে পূর্বের থেকে আমরা নির্দেশ দিয়ে আসতেছি যে আপনারা সবসময় আরএসআইটিকে ফলো করবেন। তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং লো আরএসআই এন্ট্রি দেওয়ার জন্য চেষ্টা করবেন, হাই আরএসআই এক্সিট নিতে চেষ্টা করবেন। এই মুহূর্তে এই স্টকটি ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা যে সাপোর্টটি আপনাদেরকে সর্বপ্রথমে বোঝানোর চেষ্টা করেছিলাম, সেটিকে আপনারা ফলো করুন। আশা করি এই ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা সাপোর্টে আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু আরএসআই এখনও সত্তরের কাছাকাছি, সেজন্য বললাম যে এই আরএসআই আসার সম্ভাবনা থাকবে। তো এই স্টকটি যদি এই আরএসআই থেকে যে প্রাইসটি সাপোর্ট সাপোর্ট থেকে যদি ঘুরে যায় তাহলে কততে যাবে? সাপোর্টে আগে আসুক, তারপর আপনারা যে কোনো ভিডিওতে এই ইএইচএল নিয়ে যদি কমেন্ট করেন আপনাদেরকে রিপ্লাই দিয়ে রেজিস্ট্যান্সের কথা বলবো। তো এই মুহূর্তে আমরা সাপোর্টের পরিকল্পনাতে থাকি, এই প্রাইজে আসুক, তারপর আবার আপনাদের সাথে এই স্টকটি নিয়ে রিপ্লাই দিব। পরবর্তী রেজিস্ট্যান্স এখান থেকে ঘুরে গেলে ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে ঘুরে গেলে রেজিস্ট্যান্স কত হতে পারে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আশা করি বুঝতে পারছেন আজকের আলোচনা। আর আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে stock নিয়ে, stock market নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।